ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে ঘটল এমন এক দৃশ্য যা দেখে অবাক হয়ে গেছেন সবাই। অফ স্টাম্পের অনেক বাইরের এক বাজে ডেলিভারি, যেটা নিশ্চিতভাবেই ওয়াইড দেওয়ার মতো ছিল, সেই বলে আউট হয়ে গেলেন তারকা ব্যাটার Shai Hope. নাইট রাইডার্সের বিপক্ষে খেলছিলেন তিনি, তখন ২৯ বলে ৩৯ রান করে ব্যাটিং করছিলেন। হঠাৎ করে টেরেন্স হাইন্সের অফ স্টাম্পের অনেক বাইরে করা শর্ট স্লোয়ার বলের সামনে আগেভাগেই ঠিক করে ফেললেন রিভার্স সুইপ খেলবেন, কিন্তু বল গেল ব্যাটের নাগালের বহু বাইরে। শট মিস করার পাশাপাশি ব্যাট পুরোপুরি ঘুরে গিয়ে আঘাত করল স্টাম্পে। মুহূর্তেই হিট উইকেটে আউট হন Shai Hope. ক্রিকেটে এখন পর্যন্ত ১৭০ জন ব্যাটার হিট উইকেটে আউট হয়েছেন, কিন্তু ওয়াইড বলে হিট উইকেট একেবারে বিরল, বলতে গেলে নজিরবিহীন। সিপিএলের শাই হোপের এমন আউটে শোরগোল পড়ে যায়, দর্শক ভক্ত সবাই হতবাক। হাই এন্ড যে বলটি করেছিলেন তা দিয়ে উইকেট পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, অথচ হোপ যেন উপহারই দিয়ে দিলেন নিজের উইকেটটি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ভিডিওটি। ক্রিকেট প্রেমীদের প্রশ্ন একটাই, এত অভিজ্ঞ ব্যাটার Shai Hope এমন ভুল করতে গেলেন কিভাবে?